ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। স্বামী বিবেকানন্দ বিরচিত অকালে ফোটা একটি ফুলের প্রতি। তুষার কঠিন মাটি না হয় হোক না তোমার শয্যা, আবরণ তব শীতার্ত ঝঞ্ঝার। জীবনের পথে নাইবা জুটিল বন্ধুজনার হর্ষ, ব্যর্থ তোমার সৌরভ বিস্তার। প্রেম যদি হয় নিজেই ব্যর্থ, তবু কি বা আসে যায়, না হয় ব্যর্থ সৌরভ সঞ্চার। অকল্যাণের জয় যদি হয়, কল্যাণ পরাজিত, পুণ্যের পরে পাপের অত্যাচার। তবু প্রশান্ত বিকশিত থাক, পবিত্র মধুময় থাক, অবিচল আপনার মহিমায়। দাও, ঢেলে দাও স্নিগ্ধ উদার মধু সৌরভ তব চিরপ্রসন্ন অযাচিত করুণায়। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।